কবিতা আবীরের অঞ্জলি, কলমে সুশান্ত কুইলা, কণ্ঠে আমি সুমিত্রা। বসন্ত আজ ডাক দিয়েছে মৌন উতলা তাই, সারা অঙ্গে রং লাগিয়ে তোমার ছোঁয়া চাই। তাই তো তুমি জীবন জুড়ে তুললে প্রেমের ঢেউ, হৃদয় মাঝে তোমারই ছবি আর নেই তো কেউ। প্রেমময় এই জীবন জুড়ে আঁকা নানান ছবি, কত স্মৃতি ডাক দিয়ে যায় পড়ছে মনে সবই। কৃষ্ণ যেমন রাধার সাথে খেলেছিলেন হোলি, এসো মোরা দুজন মিলে রঙের খেলা খেলি। সবারই একটা তুমি থাকে মনের গোপন ঘরে, স্রোতস্বিনী নদীর মতোই হৃদয়টা দেয় ভরে। রঙিন দিনে দুজনে চলো যমুনা কিনারে যাই, লুকিয়ে রাখা গোপন কথা আজ বলতে চাই। নানা রঙের আবির দিয়ে খেলবো সেথা হোলি, সারা অঙ্গে ছড়িয়ে দেব আবিরের অঞ্জলি। ধন্যবাদ।